নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের আমি এসেছি চীনা বাদাম এবং আলু কুমড়োর এক নিরামিষ রেসিপি নিয়ে। কুমড়ো তো অনেক কিছু করেই রান্না করে খেয়েছেন, কিন্তু চীনা বাদাম দিয়ে যে এই কুমড়ো তরকারি এত টেস্টি হয় সেটা আজ আমি করে দেখাবো। ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু জাস্ট জমে যাবে। তাহলে রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য আমি এখানে কুমড়ো একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর আলুগুলো একটু ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার রেসিপিটি শুরু করা যাক। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম এখানে বাদাম। এইবার বাদামগুলোকে একটু হালকা করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ বাদামগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং একটু একটু ফেটেও গেছে, তার মানে ভাজা কমপ্লিট। এবার উঠিয়ে নেব। এইবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। এইবার আলুগুলোকে এপিট ওপিট হালকা লাল করে ভেজে নিতে হবে। এইবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেব একটু খুব সামান্য হলদি পাউডার। এবার লবণ এবং হলদি পাউডার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আলুর সাথে। এইবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা খুলে নিলাম। আলুগুলো কিন্তু ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এইবারে আমি তুলে নিচ্ছি, এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। এইবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো। কুমড়োগুলোও একই রকমভাবে হালকা করে ভেজে নেব। সমস্ত কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপিটি এতটাই টেস্টি হয় যে তোমরা নিরামিষের দিনে যে কোনো ভালোভাবে বানাতেই পারো, সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলদি পাউডার। এবার লবণ এবং হলদি পাউডার দিয়ে ভালোভাবে কুমড়োর সাথে মিশিয়ে নেব, নিয়ে একটু ভাজাভাজি করে নেব। সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে একটুখানি আমি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা খুলে নিয়ে কুমড়োটাকে এদিক ওদিক একটু হাতা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কুমড়োগুলো বেশ ভালোভাবেই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার কুমড়োগুলোকে তুলে নেব।
এইবার হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিলাম শুকনো লঙ্কা, কালো জিরে, একটু গরম মশলা আর একটা তেজপাতা একটু কেটে দিয়ে দিলাম। এইবার ফোড়নটা বেশ ভালোভাবে একটু ভেজে নেব যতক্ষণ না একটা মিষ্টি স্মেল আসে। এইবার একটা মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়ে নিয়েছি একটা বাটি, তার মধ্যে নিয়ে নিলাম ওয়ান ফোর টিস্পুন হলদি পাউডার, নিয়ে নিচ্ছি এখানে জিরা পাউডার ওয়ান ফোর টিস্পুন, নিয়ে নিচ্ছি ধনিয়া পাউডার ওয়ান ফোর টিস্পুন। এখানে আমি জিরা এবং ধনিয়া দুটো একটু শুকনো কড়াইতে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। নিয়ে নিলাম স্বাদ মতো লবণ, আর এখানে আমি দিয়ে দেব লাল লঙ্কা পাউডার। ঝালটা তোমরা তোমাদের কিন্তু পছন্দ অনুযায়ী কম বেশি নিয়ে নিও। এইবার এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এইবার অল্প একটু জল দিয়ে সমস্ত মশলাটা বেশ ভালোভাবে একটুখানি মিশিয়ে নেব, নিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে রেখে দেব। এইবার ভালোভাবে মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নেব গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে। বেশ ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো, একটু বড় করে কেটে নিলাম, আর দিলাম কতকগুলো কিশমিশ। কিশমিশটা কিন্তু অপশনাল, দিতে পারো নাও দিতে পারো, কিন্তু যখন রেসিপিটি তোমরা খাবে মুখে যখন কিশমিশটা আসবে তখন কিন্তু একটা আলাদা ফ্লেভার পাওয়া যাবে এই রেসিপি থেকে। এবার সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু টাইম নিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে টমেটোগুলো একদম নরম হয়ে যায় এবং মশলাগুলো বেশ ভালোভাবে মিশে যায়, তার জন্য। এইবার ঢাকাটা খুলে নিয়ে আবারও একবার ভালোভাবে আমি একটু কষিয়ে নিচ্ছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা দিয়ে এবার মশলার সাথে বেশ ভালোভাবে আবার কষিয়ে নেব। যেহেতু আলুটা একটু সেদ্ধ হতে দেরি লাগে, তাই আলুটা আমি আগে দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে একটু আবার ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা খুলে নিলাম, দেখতেই পাচ্ছ বেশ ভালোভাবে আলুটা মশলার সাথে কষানো হয়ে গেছে। আমি একটু মশলার সাথে অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম, সেইটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এইবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কুমড়ো। কুমড়োটা দিয়েও আলু কুমড়ো এবং মশলার সাথে বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি যাতে সমস্ত মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে যায়। এই রেসিপিটি যে কোনো নিরামিষের দিনে তোমরা বানাতে পারো, যেমন গরম গরম ভাতের সাথে ভালো লাগবে, রুটি পরোটার সাথেও কিন্তু লাগবে অসাধারণ। যারা কুমড়ো খায় না তারাও কিন্তু পছন্দ করবে। এইভাবে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, এরপর ঢাকাটা খুলে নিয়ে অল্প একটু এখানে জল দিয়ে দিলাম। খুব একটা বেশি কিন্তু এখানে জল দেওয়ার দরকার নেই, রান্নাটা কিন্তু একদমই বেশি ঝোল থাকবে না, অল্প একটু হবে মাখো মাখো। এবার জলটা একটু দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে আলু কুমড়ো খুব ভালোভাবে তাড়াতাড়ি সুসেদ্ধ হয়ে যায়। আমি এখানে এই রান্নার জন্য এক বাটি জল ইউজ করছি। এবার একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তিন থেকে চার মিনিট ঢাকাটা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে নিলাম। এইবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। একটু যেহেতু কুমড়োর তরকারি একটু মিষ্টি মিষ্টি টেস্ট না হলে কিন্তু অতটা ভালো লাগবে না, তাই চিনিটা দিলে কিন্তু রান্নার টেস্টটা অনেকটা ভালো লাগবে। তবে যারা পছন্দ করেন না তাদের স্কিপ করতে পারেন। এইবার এখানে দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। আমি এখানে ভাজা জিরে কে গুঁড়ো করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এই কুমড়ো রেসিপিতে যদি ভাজা গুঁড়ো মশলা দেওয়া যায় জিরের, তাহলে কিন্তু রান্নার টেস্ট অনেকটা ভালো আসে। জিরে গুঁড়োটা দিয়ে বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। রান্নাটার কিন্তু একদমই কমপ্লিট হয়ে এসেছে। এইবার আবারও একটু আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকাটা খুলে নিলাম, একটু ভালোভাবে সমস্ত কিছু নাড়াচাড়া করে নিলাম। দেখতেই পাচ্ছ কুমড়ো এবং আলুটা বেশ ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইবার যেহেতু চীনা বাদাম দিয়ে আমি রান্নাটা করব, তাই চীনা বাদামটা এবার আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি চীনা বাদামগুলো ভেজে নিয়ে একটু আমি এখানে ড্রাই রোস্ট করে নিয়েছি। দেখতেই পাচ্ছ একদম কিন্তু গুঁড়ো করে আমি করে নিইনি, আদা ভাঙ্গা করে নিয়েছি। আদা ভাঙ্গা করে চীনা বাদামটা দিলে কিন্তু মুখে যখন খাওয়ার সময় আসবে তখন কিন্তু অনেকটা ভালো লাগবে। এবার এইভাবে চীনা বাদামটা দিয়ে সমস্ত সবজির সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতক্ষণ যারা পুরো রেসিপি জুড়ে আমার সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট। এবারে আমি ঢাকা দিয়ে গ্যাসের ভলিউম অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। বাদাম দিয়ে আলু কুমড়োর সম্পূর্ণ নিরামিষ এক রেসিপি, অত্যন্ত ডেলিশিয়াস রেসিপি, সেটা একদম কিন্তু রেডি। আমি এখানে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে যতটা না ভালো লাগবে তেমনই খেতে রুটি বা পরোটার সাথে বা লুচির সাথেও কিন্তু লাগবে অসাধারণ। যে কোনো পুজো অনুষ্ঠানের দিনে বা যে কোনো নিরামিষের দিনে তোমরা অনায়াসেই এরকম একটা কুমড়ো রেসিপি বানিয়ে ফেলতে পারো। নর্মাল কুমড়ো রেসিপি খেতে যখন আর ভালো লাগছে না, তখন যদি এরকম একটা রেসিপি পাতে পাওয়া যায় তাহলে বাড়ির সবাইও কিন্তু খুব খুশি হয়ে যাবে, সবাই চেটে পুটে খেয়ে নেবে, এটা আমি বলতে পারি। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। বেশি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও এবং আমার এই ভিডিওটি একটু শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা বন্ধুরা।